ঘটক আপা, মাইয়াডা আমার একটু লাজুক, মাইয়াডারে নিয়ে কি যে করি।
লাজুক মাইয়া ভালা আপা, লাজুক মাইয়ারা ভালা বর পায়, এটা তো আপনি জানেন।
উনারে ডাকছো কেন? আমি তো বিয়া করবার চাই নাই। আরে বিয়া কি হইয়া যাইতাছে? বর দেখতাছি, বালা বর পাইলে পরে বর সিলেক্ট করবো।
আপা, আপনার মাইয়াটা খুব মিষ্টি, আমি পাত্রদের লাইনে দাঁড় করাইয়া রাখবো।
পাত্র লাইনে দাঁড় করাইয়া রাখলে বিয়াটা করবো কেডা? এই মাইয়াডারে নিয়ে কি যে করি, এত বাছ বিচার করলে বয়স তো বাইরা যাইব। বয়স বাড়লে তো ভালা মা, শুনছি বয়স বাড়লে নাকি ভালো বর পাওন যায়।
আপা, এই ছবিটা দেখেন, পাত্রের ছেলে যেমন সুন্দর তেমন ডাক্তারও ছেলে।
কিন্তু ওনার হাতের লেখা তার কি হবে? ঘটক আপা, একটা কিছু করেন আমনে, মাইয়াডা তো কিছুতেই রাজি হইতাছে না।
আপা, আপনার মাইয়ারে একটু বুঝান, সময় থাকতে এরকম বর আর পাইব না আপা।
ওর রুচি একটু অদ্ভুত আপা, দেখেন তো। ঘটক আপা, আপনি কি বিয়ে হইছে?
না না, আমার জন্য একজন ভালো ঘটক খুঁজতাছি।